Hello everyone, Assalamu alaikum. This is Tisha. Welcome to my page Daily Tisa's Glimpse.
ভয় একটা শব্দ, কিন্তু এর প্রভাব বিশাল। ভয় শুধু রাতে অন্ধকারে একা হাঁটার মধ্যে সীমাবদ্ধ নয়। ভয় লুকিয়ে থাকে আমাদের প্রতিটি সিদ্ধান্তের ভেতরে, প্রতিটি সম্পর্কের ভেতরে, প্রতিটি স্বপ্নের ভেতরে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ভয়গুলো কী আর কিভাবে আমি সেগুলোকে মোকাবিলা করতে শিখেছি। শৈশবে আমার সবচেয়ে বড় ভয় ছিল অন্ধকার। বিদ্যুৎ চলে গেলে ঘর যেন হঠাৎ অচেনা হয়ে যেত। জানালার বাইরে গাছের ডাল নড়লে মনে হতো কেউ আমাকে ডাকছে। তখন মা বলতেন, ভয় তো তোমার ভেতরেই, বাইরে নয়। কিন্তু ছোট্ট আমি সেটা বুঝতাম না। তবুও ধীরে ধীরে অভ্যাস হলো মোমবাতি জ্বালিয়ে গল্প শোনা। আর বুঝতে পারলাম, অন্ধকার নিজে ভয়ঙ্কর নয়, ভয়ঙ্কর হলো অজানা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ভয়ও বদলাতে শুরু করলো। অন্ধকারে ভয় কমলো, কিন্তু অন্য ভয়গুলো জায়গা নিল। পরীক্ষায় ফেল করার ভয়, বন্ধু হারানোর ভয়, বাবা মাকে হতাশ করার ভয়, বিশেষ করে ফেল করার ভয়। প্রতিবার পরীক্ষার হলে বসলে বুকের ভেতর কাঁপন ধরত। কিন্তু পরে বুঝলাম, ফলাফল শুধু একটা কাগজ, আমার জীবন নয়। তখন থেকে একটা মন্ত্র শিখে নিলাম, চেষ্টা করাই আসল, ব্যর্থতা শিক্ষা। আমাদের সবচেয়ে বড় ভয়গুলোর একটা হলো মানুষ কি বলবে। আমি যখন প্রথমবার নিজের মতো প্রকাশ করলাম, তখন অনেক সমালোচনা সহ্য করতে হলো। ভয় হচ্ছিল হয়তো আমি একা হয়ে যাব। কিন্তু একসময় বুঝলাম, মানুষ সবসময় কিছু না কিছু বলবেই। তাহলে আমি কেন আমার স্বপ্ন থামিয়ে রাখব? ভয় কাটানোর উপায় হলো নিজেকে মনে করিয়ে দেওয়া, আমি সবার মন ভরানোর জন্য জন্মাইনি, আমি আমার পথেই হাঁটব। সবচেয়ে গভীর ভয় হলো প্রিয় কাউকে হারানোর ভয়। একসময় খুব কাছের একজনকে হারিয়েছিলাম। সেদিন বুঝলাম ভয় সত্যি হলে কতটা কষ্ট হয়। কিন্তু সময় আমাকে শিখিয়েছে, হারানো মানেই শেষ নয়। যাদের আমরা ভালোবাসি তারা আমাদের ভেতরে বেঁচে থাকেন। এটা মেনে নেওয়া কঠিন, কিন্তু এটাই সত্য। এই সত্য আমাকে ধীরে ধীরে ভয় থেকে মুক্ত হতে সাহায্য করেছে। আজ আমি ভয়কে মোকাবেলা করি কয়েকটি সহজ উপায়ে। শ্বাস নেওয়া, ভয় এলে আমি গভীর শ্বাস নেই, এতে মন শান্ত হয়। লিখে ফেলা, ভয়কে কাগজে লিখলে মনে হয় ভয়টা ছোট হয়ে গেছে। কথা বলা, কাউকে বললে ভয় ভাগ হয়ে যায়। একা থাকলে ভয় বড় হয়। প্রস্তুতি নেওয়া, ভয় যেটা নিয়ে তার জন্য আগে থেকে প্রস্তুতি নিলে ভয় কমে যায়। নিজেকে মনে করানো, আমি একা নই, হাজারো মানুষ একই ভয় নিয়ে বেঁচে আছে। আমি শিখেছি, ভয় মানে শত্রু নয়। ভয় আমাকে সতর্ক করে, ভয় আমাকে শক্তিশালী করে। যদি ভয় না থাকতো, আমি হয়তো এত চেষ্টা করতাম না। ভয় আমাকে বলে দেয়, এই কাজটা আমার কাছে গুরুত্বপূর্ণ, তাই আমি চিন্তিত। তাহলে ভয় তো আসলে এক ধরনের প্রমাণ, আমি বেঁচে আছি, আমি লড়াই করছি। আজও আমার ভয় আছে। ভয় একেবারে কখনোই শেষ হয় না। কিন্তু পার্থক্য হলো, আমি এখন ভয়কে পালাতে বলি না। আমি ভয়কে পাশে বসাই আর বলি, চলো একসাথে সামলাই। একটা পুরনো কথা মনে পড়ে, সাহস মানে ভয় না পাওয়া নয়, সাহস মানে ভয়কে জয় করা। তাই আজ আমি ভয় পাই, কিন্তু সেই ভয় আমাকে এগিয়ে নিয়ে যায়। আর প্রতিদিন আমি নিজেকে মনে করাই, আমি ভয়কে মোকাবেলা করতে পারি, আমি পারবো।
তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you so much for watching. Bye. সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না একেবারেই।